রাজ্যের ছাত্রছাত্রীদের মধ্যে সাহিত্য এবং সংস্কৃতি নিয়ে এক নতুন বার্তা ছড়িয়ে 3 দিনব্যাপী রাজ্যভিত্তিক কলা উৎসব 2025-এর সমাপ্তি হল শুক্রবার। এই উপলক্ষে রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সমাপ্তি অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাজ্য সমগ্র শিক্ষার উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাভাল হেমেন্দ্র কুমার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাধ্যমিক শিক্ষা দপ্তরের অধিকর্তা এনসি শর্মা সহ অন্যান্যরা। এই সমাপ্তি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন বলেন, কলা মানে নৃত্য, সঙ্গীত, সাহিত্য, অভিনয় ইত্যাদি। আমাদের দেশ ভারতবর্ষ হল কলার তীর্থভূমি। এই তীর্থভূমিতে সৌন্দর্য, সাধনা এবং সংস্কৃতি একাকার হয়ে আছে। মন্ত্রী বলেন, 2015 সাল থেকে কলা উৎসবের সূচনা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই উৎসবের সূচনা করেছিলেন। প্রধানমন্ত্রী চান আমাদের গতানুগতিক শিক্ষা শুধুমাত্র শ্রেণীকক্ষে পাঠ্যপুস্তকের মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না। প্রকৃত যে শিক্ষা মানুষের মন, হৃদয় ও মানবিক চেতনাকে গড়ে তোলে। তিনি আরও বলেন, শিল্প এবং সংস্কৃতি এই শিক্ষাকে পূর্ণতা প্রদান করে। তিনি আরও বলেন, এই কারণেই বলা হয় কলা হলো আমাদের আত্মার ভাষা, আর শিক্ষা হলো আমাদের জীবনের আলো।
আধ্যাত্মিক সাধনা, সেই সাধনা কিন্তু সবসময় আমাদের দেশে কলার সঙ্গে সেটাকে যুক্ত করা হয়েছে। আমরা ভগবান শিবের তার যে নটরাজ রূপে যে তার যে নৃত্যের প্রতীক, ভগবান শ্রীকৃষ্ণের বাঁশির সুরে সঙ্গীতের প্রতীক, মা সরস্বতীর হাতে বীণা, বিভিন্ন মন্দিরে যে ভাস্কর্য, মন্দিরের বিভিন্ন মূর্তি, প্রাচীর যে চিত্র, সেইগুলো কেবল আমাদের সৌন্দর্য নয়, আমাদের সেই আধ্যাত্মিক জগতে সেই শিল্পকলা কিন্তু আমাদের ভক্তিরও কিন্তু সেখানে প্রকাশ ঘটায়। ভারতবর্ষের আমাদের প্রতিটি দেশে, এমনকি আমাদের ত্রিপুরাতেও প্রতিটি প্রান্তে নিজ নিজ ক্ষেত্রে কিন্তু সেই শিল্প রূপ আমরা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা অঞ্চলে সেখানে আমরা দেখতে পাই। ভারতনাট্যম, কথাকলি, মণিপুরে যেমন মণিপুরী, উড়িষ্যায় ওড়িশি, কত্থক নৃত্য, হিন্দুস্তানি ও কর্ণাটকী শাস্ত্রীয় সঙ্গীত, মধুবনী, পটচিত্র, ওয়ারলি ইত্যাদি আমাদের যে লোকশিল্প, সেগুলো আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে কিন্তু আমাদের এই ভারতবর্ষকে বৈচিত্র্যের মধ্যে যে আমাদের যে ঐক্য, এবং সেই ঐক্য এই সাংস্কৃতিক পরিমণ্ডলের মধ্যে দিয়ে কিন্তু আমাদের সারা ভারতবর্ষের মধ্যে ফুটে উঠেছে। ভারতীয় সাহিত্য, কবিতা এবং সঙ্গীত যেমন মানবিক চেতনার সবচেয়ে বড় সম্পদ, আমাদের রবীন্দ্রনাথ, আমাদের কালিদাস, আমাদের বাল্মীকি থেকে নজরুল, তুলসীদাস, কলার মাধ্যমে তারা আমাদের মানব জীবনকে সমৃদ্ধ করেছেন। বিভিন্ন দিকে সারা বিশ্বের মধ্যে আমাদের ভারতবর্ষের নাম তারা উঁচু করে তুলেছেন। আমাদের বর্তমানেও ভারতবর্ষের যে চলচ্চিত্র আজ বিশ্বের মধ্যে সবচেয়ে বড় শিল্পকলা, সেটা আমরা সবাই জানি। ভারতীয় সঙ্গীত, নৃত্য এবং চিত্রশিল্প আজকে ভারতীয় চলচ্চিত্রের মাধ্যমে আন্তর্জাতিক মঞ্চে আজকে সম্মান পাচ্ছে এবং সফট পাওয়ার হিসাবে ভারতীয় কলা আজকে সারা বিশ্বে আমাদের পরিচয়কে গৌরবান্বিত করে তুলছে। আমাদের মানুষের জীবন গঠনের ক্ষেত্র কলার কিন্তু একটা বিশেষ প্রাসঙ্গিকতা আছে। কলা শুধুমাত্র বিনোদন নয়, আমাদের মানসিক প্রশান্তি কিন্তু কলার মাধ্যমে আমাদের প্রদান করে। আমাদের নৈতিক শিক্ষা এবং মানবিকতা পাঠের ক্ষেত্রেও কিন্তু কলা আমাদের বিশেষ আমাদের সহযোগী হয়ে ওঠে। শিল্পচর্চা যেমন আমাদের সমাজের মধ্যে সহমর্মিতা গড়ে তোলে, আমাদের ভ্রাতৃত্ব এবং শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রেও কিন্তু শিল্প কলা কিন্তু বিশেষ অবদান রাখে। সঙ্গীত আমাদের যেরকম ক্লান্ত মনকে প্রশান্তি দেয়, ঠিক তেমনই কবিতা আমাদের অনুভূতির জগৎকে জাগিয়ে তোলে।
3 দিন ব্যাপী এই কলা উৎসবে অংশগ্রহণকারীদের পারফরমেন্সের উপর ভিত্তি করে নির্বাচিতদের এদিন পুরস্কৃত করা হয়। তাদের পুরস্কৃত করেন মন্ত্রী কিশোর বর্মন, শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাভাল হেমেন্দ্র কুমার সহ অন্যান্য উপস্থিত অতিথিবৃন্দ। Bureau report, RE news.